চলন্ত ট্রেনে হঠাৎ নগদ টাকা দরকার, কিন্তু পকেট খালি। এবার ট্রেনের মধ্যে নগদ টাকারও ব্যবস্থা করে দিচ্ছে ভারতীয় রেল। চলন্ত ট্রেনের মধ্যে বসলো এটিএম, যাত্রীরা চলতে চলতেও তুলতে পারবেন টাকা। পকেট খালি হয়ে গেলেও আর চিন্তা নেই। মহারাষ্ট্রের মানমার সিএসএমটি পঞ্চবটি এক্সপ্রেসে পরীক্ষামূলকভাবে এটিএম বসানো হলো। ট্রেনে এটিএম থেকে টাকাও তুললেন যাত্রীরা, আর সেই ভিডিও শেয়ার করলেন রেলমন্ত্রী। এবার ট্রেনের মধ্যেও বসে গেল এটিএম। চলন্ত ট্রেনের মধ্যেই যাত্রীরা এটিএম থেকে টাকা তুলতে পারবেন। আপাতত পরীক্ষামূলকভাবে এই এটিএম বসানো হয়েছে পঞ্চবটি এক্সপ্রেসে। মহারাষ্ট্রের মানমার থেকে মুম্বাই পর্যন্ত প্রতিদিন চলাচল করে এই বিশেষ ট্রেনটি। ভারতের কোনো ট্রেনে প্রথমবার এই ধরনের এটিএম বসানো হয়েছে। রেল আধিকারিকদের দাবি, গত মঙ্গলবার প্রথমবার পরীক্ষামূলক ব্যবহার সফল হয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি ভিডিও শেয়ার করেছেন ওনার এক্স হ্যান্ডেলে। তিনি লিখেছেন, এই প্রথম ট্রেনের মধ্যে এটিএম পরিষেবা। চলন্ত ট্রেনে এই এটিএম পরিষেবার পোশাকি নাম এটিএম অন হুইলস। রেলের রাজস্ব আদায়ে জোর দিতে এই বন্দোবস্ত করেছে রেল কর্তৃপক্ষ। চলতি বছরের পঁচিশ মার্চ সম্ভাব্য সব ভেন্ডরদের নিয়ে বৈঠক করে রেল কর্তৃপক্ষ, আর সেখানেই ট্রেনের মধ্যে এটিএম স্থাপন করার প্রস্তাব পেশ করা হয়। তারপর গত দশ April one two one one zero Manmad C S M T Panchavati এক্সপ্রেসে এটিএম বসিয়ে একটি পরীক্ষা করা হয়। রান্নার ছোট জায়গায় এটিএম মেশিন স্থাপন করে মেকানিক্যাল টিম। রেলের তরফে বলা হয়েছে, ভাইব্রেশন হলেও কোনো সমস্যা নেই। প্রথম যাত্রা এটিএম কে রাবার প্যাড আর বোল্ট দিয়ে সুরক্ষিত করে রাখা হয়েছে। এই জায়গায় দুটি অগ্নি নির্বাপক যন্ত্রও লাগানো আছে। তবে দু একবার এটিএম যন্ত্রের সিগন্যাল হারিয়ে গিয়েছিল, কারণ ট্রেনের মাঝপথে দুটি নির্দিষ্ট জায়গার মধ্যে নেটওয়ার্কের সমস্যা হয়। ওই জায়গাটিতে মূলত এটিএম এর সিগন্যাল হারিয়ে গিয়েছে। বস্তুত যাত্রাপথের ওই অংশের মধ্যে রেলের বেশ কিছু সুড়ঙ্গ পথ রয়েছে। তবে এই দুটি জায়গা ছাড়া বেশ ভালোভাবেই কাজ করেছে এটিএম। পশ্চিম রেলের ভুসাওয়াল শাখার ডিআরএম এর এক আধিকারিক জানিয়েছেন যে পরীক্ষামূলকভাবে ব্যবহারে ভালো ফল তারা পেয়েছেন। এখন চলন্ত ট্রেনেও টাকা তুলতে পারবেন যাত্রীরা। যন্ত্রটি কেমন কাজ করছে তার উপর আগামী দিনে নজর রাখা হবে। রেলের ভাড়া ছাড়া অন্য লাভজনক ক্ষেত্রগুলি নিয়ে আলোচনার সময়ে এই সিদ্ধান্তটি নেওয়া হয়। ব্যাংক অব মহারাষ্ট্র এবং রেলের ভুসাওয়াল শাখার যৌথ উদ্যোগে এই এটিএমটি বসানো হয়েছে বলে জানান রেল আধিকারিক। এই এটিএম পরিষেবা যাত্রীদের মধ্যে জনপ্রিয়তা পেলে অন্য গুরুত্বপূর্ণ ট্রেনেও এই এটিএম পরিষেবা চালু করার বিষয়ে ভাবনা চিন্তা করা হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। তবে প্রশ্ন হচ্ছে, রেল পরিষেবাকে আরো ভালো করে আরো উন্নত করতে কোটি কোটি টাকা খরচ করছে কেন্দ্র, তা কি সত্যি ফলপ্রসূ হচ্ছে? কারণ সাম্প্রতিককালে যেভাবে একের পর এক রেল দুর্ঘটনা থেকে শুরু করে রেলের পরিষেবা নিয়ে যেভাবে দেশ জুড়ে অভিযোগ পাওয়া যাচ্ছে, তাতে রেলের এই নতুন পরিষেবা কতটুকু ফলপ্রসূ হবে সেটাই আবার লক্ষণীয় বিষয়। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।